আমার ছবি দেখা যাচ্ছে। ওয়াও, মনে হয় এখানে কেউ থাকে না এরকম আর কি। এবং এই পাশটাতে অনেক লোক আসে সাগর দেখার জন্য। মূলত সমুদ্রে ঢেউয়ের একটা সাউন্ড পাওয়া যাচ্ছে। কত সুন্দর ঝিনুক, ঝিনুকের মধ্যে সূর্য যাবে অস্ত, কালো রাত ঘনিয়ে আসবে। Hey guys, welcome back. যাচ্ছি বিচ সাইডে অনেকদিন পর। আজকে মূলত সোমবার, সরকারি ছুটির দিন। তো যাচ্ছি হচ্ছে বিচ সাইডে বিচ দেখতে। তো এখানকার বিচ না খুবই সুন্দর, খুবই মনোরম, একদম কি বলে এটাকে, পারফেক্ট একটা প্লেস টু ভিজিট। সো এখানে যাচ্ছি, রাস্তা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, বাতাস বইছে, উইন্ডি ডে। ওয়াও, এখানে আমার ছবি দেখা যাচ্ছে। ওয়াও, তো এখানকার বিচটা খুবই সুন্দর। মূলত জাপান দেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানকার যে বিচটা এবং খুবই ক্লিন, এবং ফিশিং পোর্ট আছে এখানে, লোকজন মাছ মারে। তো এখানে আবার জঙ্গলও আছে। সো এখানকার পরিবেশ একদম নিরিবিলি, শান্ত, মনে হয় এখানে কেউ থাকে না এরকম আর কি। সো আর এখানকার মানুষজনও খুবই মানে শান্ত আর কি। এখানে তেমন লোকজন বসবাস করে খুব কমই আর কি, তবে এখানকার লোকজন খুবই শান্ত। এখানে মানুষজন চল্লিশ হাজার প্লাস, কিন্তু আসলে বাইরে বের হলে চল্লিশ হাজার প্লাস আসলে লোক বোঝা যায় না আসলে এখানে চল্লিশ হাজার প্লাস। আর এখানে সেই ফিশিং বোট আছে। আর আজকে পারফেক্ট একটি ওয়েদার ঘোরাফেরা করার জন্যে, খুবই মনোরম। তেমন শীত লাগতেছে না, মূলত এখন শীতের দিন, বাট শীতটা তেমনটা লাগতেছে না, খুবই কমফোর্টেবল লাগতেছে এখানে পরিবেশটা। ওয়াও, জাপানের বাড়িঘরগুলো খুবই সুন্দর। এই যে বাড়িঘর কাঠের তৈরি, কংক্রিটের তৈরি হয় আসলে, কিন্তু কংক্রিট আসলে বেশি না। মূলত যেগুলো দেখা যায় যে চারতলা পাঁচতলা বিল্ডিং যেগুলো হয় সেগুলো হচ্ছে মূলত কাঠের কংক্রিটে তৈরি করে। আর দোতলা যে বাড়িগুলো আসলে সেটা হচ্ছে কাঠের তৈরি। এবং এই পাশটাতে অনেক লোক আসে সাগর দেখার জন্য। মূলত ওই পাশটা হচ্ছে সাগর, বিচটা, বিচ সাইড আর কি। আর এই পাশে মাছ মারার বিভিন্ন রকমের ইকুইপমেন্ট এখানে আছে। তো এখন বিচ সাইডে যাচ্ছি দেখার জন্যে। বিচটা সেদিন যখন প্রথম আসছিলাম ওই বিচ সাইডে অনেক উইন্ডি ছিল এবং ঢেউ, প্রচন্ড ঢেউ উঠতেছিল।
সাগর উত্তাল ছিল, প্লাস বৃষ্টি পড়তেছিল তখন। বৃষ্টির কারণে আসলে বেশি সময় ওখানে থাকা হয় নাই, প্লাস সন্ধ্যাও লেগে গেছিল। প্রচন্ড বাতাস ছিল। আজকে বাতাস কম, সাগর কম উত্তাল, বিচটা সম্ভবত আজকে ভালোভাবে দেখতে পারবো। তো বিচ সাইডে যাচ্ছি বিচ দেখার জন্য। এবং এখান দিয়ে শিমোনো ফিশিং পোর্ট, এখান দিয়ে পার হচ্ছি জেলেদের বিভিন্ন ইকুইপমেন্ট মাছ মারার। ওয়াও, চলে আসলাম সমুদ্রের ধারে। ওয়াও, এখানে সুন্দর একটা ভাইব, সমুদ্রে ঢেউয়ের একটা সাউন্ড পাওয়া যাচ্ছে। সমুদ্র সবসময় আমার পছন্দের। একদম সূর্য বিকাল টাইমে আসছি, সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে সমুদ্রের পাড়ে। ওয়াও, মোটামুটি আজকে ঢেউ আছে, তবে সেদিনের মতো না আসলে আজকে ঢেউগুলা। চলে আসছি সাগর পাড়ে। সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, তো মাতাল মাতাল লাগছে। পেছনে সমুদ্র, সুন্দর একটা ভিউ, এবং সমুদ্রের পাড়ে ঢেউ আসতেছে, এবং ঢেউয়ের সাথে কত শিনুক এখানে এসে ঝিনুক সরি ঝিনুক এখানে এসে জমা হয়ে আছে। কত সুন্দর ঝিনুক, ঝিনুকের মধ্যে চেক করে দেখি মুক্তামণি থাকতেও পারে। ওয়াও, দারুণ সুন্দর মনোরম পরিবেশ। সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে। বিকালবেলা আসছি এখানে ঘুরতে। তো সাগর পাড়ে আসলে সাগরের এক গান কথা মনে পড়ে যায়, সাগরের যে গান, সেই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। তো গানটা আসলে মনে পড়ে যায়। গানটা যে গাইছিল সে সাগর পাড়ে গাইছিল, তো সাগর পাড়ে সেই গানটা মনে পড়ে যায়। তো সাগরের সাথে খেলা, টোকিও থেকে যখন হোক্কাইডো যাই তখন আসলে মাঝপথে সাগরে খেলা করেছিলাম এরকম আর কি। যখন পানিটা আসলে নিচে চলে যায় তখন আসলে সামনে চলে যায়, এবং যখন চলে আসে পানি তখন আসলে পেছনে ব্যাক, একদম এই পর্যন্ত চলে আসছে সমুদ্রের ঢেউ, তীরে আছড়ে পড়তেছে। বিকেলবেলা এই সাগর পাড়ে কার না ভালো লাগে আসলে, মনোরম পরিবেশ, বাতাস লাগতেছে, সেই সাথে আসলে অসাধারণ একটা ভিউ বিকালবেলা। আর একটা বিষয়, এইখান দিয়ে অনেক ঝালমুড়ি চটপটি থাকলে আসলে ভালো লাগতো, এখানে আসলে নাই, যেহেতু আমাদের দেশ না, সে অন্য দেশ, এখানে আসলে নাই। আসলে সাগর পাড়ে ঝালমুড়ি চটপটি খাইতাম আর সাগর দেখতাম, খুবই ভালো লাগতো। তো সমুদ্র আসলে সবসময় ভালো লাগে, সমুদ্রের সাথে কেমন যেন একটা টান আছে। সমুদ্রের কাছে যখনই যাই তখনই ভালো লাগে। সমুদ্র এবং পাহাড় এটা খুবই পছন্দ। যতদূর চোখ যায় বিশাল বড় একটা বিচ এখানে, একদম ওই পাশ থেকে শুরু হয়েছে এবং ওই পাশ এবং দূরে দেখা যাচ্ছে শেষ হয়েছে। ওয়াও, এ যেন এক অপরূপ মিলন মেলা। গোধূলি লগ্নে সূর্য ধীরে ধীরে অস্ত যাচ্ছে, সমুদ্রে পাড়ে আছি, এই যেন খুবই সুন্দর একটা ভিউ উপভোগ করতেছি, দারুণ। কিছুক্ষণ পরে সূর্য যাবে অস্ত, কালো রাত ঘনিয়ে আসবে। এ যেন সমুদ্র প্রেমীদের কাছে এক অপরূপ সৌন্দর্যের জায়গা। যারা আসলে সমুদ্র প্রেমী তারাই আসলে এখানে এসে সময় কাটাবে সন্ধ্যাবেলা বা বিকালবেলা, সরি। সো চলে যাচ্ছি এখান থেকে, আবার হয়তো কোনো দিন আসবো সামারে। সো এখানে পরিবেশটা খুবই ভালো লাগলো, মনোরম পরিবেশ ছিল। So let's go to home. Wow, চলে যাচ্ছি এখান দিয়ে আসলে বাসায় চলে যাব। দারুণ, রাস্তাঘাট ফাঁকা, let's go. সেই ঘন জঙ্গল দিয়ে এগিয়ে যাচ্ছি বাসার দিকে। বাতাস, আসলে কিছুক্ষণ পরে আসলে এখানে সন্ধ্যা লেগে যাবে, তো যেহেতু একটু জঙ্গলের ভেতর দিয়ে কিছু সময় যাইতে হয়, তো আর আগে ভাগেই মানে বাসার দিকে রওনা দিয়েছি। একদম জঙ্গল এখানে, ওয়াও। সো এখান থেকে আসলে তাড়াতাড়ি যাওয়া উচিত।